সব ধরনের ফুটবলকে বিদায় জানালেন Portuguese defender Kepler Laveran de Lima Ferreira, যাকে সকলেই পেপে নামে চেনেন। বৃহস্পতিবার এক ভিডিও বার্তা অবসরের ঘোষণা দেন 41 বছর বয়সী এই ডিফেন্ডার। ক্লাব ফুটবলে 2001 সালে অভিষেক হলেও আন্তর্জাতিক ফুটবলে পেপের অভিষেক হয় 2007 সালে। দীর্ঘ 22 বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারে ইতি টানলেন সাবেক রিয়াল মাদ্রিদের এই ডিফেন্ডার। গেল ইউরোতেও খেলেছেন পেপে, সেখানে ফ্রান্সের কাছে শেষ আটে বাদ পড়লেও একটি রেকর্ড করেন তিনি। ইউরোতে খেলা সবচেয়ে বয়স্ক ফুটবলার হিসেবে খেলার রেকর্ড করেন পেপে। বিদায়ী বার্তায় পেপে বলেন, আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই, সবাই আমাকে সমর্থন দিয়েছেন, এখন আমি ভার মুক্ত হতে চাই। এদিকে পেপের বিদায়ে আবেগ আপ্লুত হয়েছেন রোনালদো। ইনস্টাগ্রামে পেপেকে নিয়ে রোনালদো লেখেন, তুমি আমার কাছে কতটা অর্থবহ তা ভাষায় প্রকাশ করা যাবে না বন্ধু। আমার বন্ধু, খেলার মাঠে আমি যা কিছু অর্জন করেছি তার মধ্যে সবচেয়ে বড় অর্জন হলো তোমার সঙ্গে বন্ধুত্ব ও সম্মান। তুমি অনন্য। জাতীয় দলের হয়ে 141 ম্যাচ খেলে 8টি গোল করেছেন তিনি। ক্লাব ক্যারিয়ারে পোর্তো, রিয়াল মাদ্রিদ, বেসিকতাসের মতো ক্লাবে খেলেছেন। স্প্যানিশ জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদে 10 বছর কাটিয়েছেন পেপে। সেখানে 3টি চ্যাম্পিয়নশিপ, 2টি ক্লাব কাপ ও 3টি স্প্যানিশ লিগ শিরোপা জেতেন এই সেন্টার ব্যাক।